কোনো মসজিদ কোনো অমুসলিমদের পয়সায় বা টাকা দিয়ে তৈরি হলে তার পবিত্রতা থাকে না। মসজিদ পবিত্র জায়গা, সেখানে মুসলমানরা নামাজ পড়ে। তাই পাশে যে হাসপাতাল হবে, কলেজ হবে, সেই সমস্ত ব্যাপারে রাজ্য সরকারের কাছে সাহায্য চাওয়া হবে, তা পরের বিষয়। কিন্তু বাবরি মসজিদের ক্ষেত্রে কোনো আর্থিক সাহায্য সরকারি কোষাগার থেকে চাওয়ার কোনো প্রশ্নই নেই। বাংলায় বাবরি মসজিদ মুখ্যমন্ত্রীর আর্থিক সহযোগিতায় তৈরি নিয়ে Aaj Tak Bangla কে খোলামেলা জানালেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর। বিভিন্ন সময় বিভিন্ন রকমের মন্তব্য করে বারবারই শিরোনামে উঠে এসেছেন হুমায়ুন কবীর। এমনকি তার করা মন্তব্যের জন্য বিভিন্ন সময় বিড়ম্বনাতেও পড়তে হয়েছে দলকে। তারপরেও অবশ্য তাকে থামানো যায়নি। এমনকি প্রয়োজনে নতুন দল তিনি তৈরি করতে পারেন তেমন জল্পনাও জিইয়ে রেখেছেন হুমায়ুন কবীর। Aaj Tak Bangla র মুখোমুখি হয়ে তিনি জানান, 6 ডিসেম্বর বাংলা থেকে মুর্শিদাবাদের মাটিতে বাবরি মসজিদ তৈরির কাজ হবে। তবে এই মসজিদ তৈরিতে কাদের আর্থিক সাহায্য নেওয়া হবে সেই বিষয়ে বিধায়ক বলেন, কোনো মসজিদ কোনো অমুসলিমদের পয়সা বা টাকা দিয়ে তৈরি হলে তার পবিত্রতা থাকে না। মসজিদ পবিত্র জায়গা, সেখানে মুসলমানরা নামাজ পড়ে। তাই পাশে যে হাসপাতাল হবে, কলেজ হবে, সেই সমস্ত ব্যাপারে রাজ্য সরকারের কাছে সাহায্য চাওয়া হবে। তাতে সাহায্য করা হবে কি হবে না সেটা তো পরের বিষয়, কিন্তু বাবরি মসজিদের ক্ষেত্রে কোনো আর্থিক সাহায্য সরকারি কোষাগার থেকে চাওয়ার কোনো প্রশ্নই নেই। সম্পূর্ণ মুসলিম সম্প্রদায়ের মানুষজনের কাছে আর্থিক সাহায্য নিয়ে এই মসজিদ তৈরি হবে, তবে এর সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই। Aaj Tak Bangla কে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে কি বলছেন হুমায়ুন কবীর শোনাবো।
পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কি কোনো সহায়তা, কোনো সাহায্য চেয়েছেন এই বিষয় নিয়ে, বা তিনি কি এটাকে সমর্থন করছে?
না, এটা আমি করিনি, কারণ করবো না। আমি আপনাকে একটা কথা বলি, কোনো মসজিদ কোনো অমুসলিমের পয়সা বা টাকা দিয়ে সেটা পবিত্রতা থাকে না। মসজিদ পবিত্র জায়গা, সেখানে মুসলমানদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। কাজেই পাশে যেটা হসপিটাল হবে, কলেজ হবে বা অন্য বিল্ডিং হবে যেটা রেস্টুরেন্টের মতো, যাতে বাইরে থেকে টুরিস্টরা এসে সেখানে থাকতে পারে, সেসব ব্যাপারে রাজ্য সরকারের সাথে সাহায্য চাওয়া হবে বা তিনি দেবেন কি দেবেন না সেটা পরে আসবে। কিন্তু বাবরি মসজিদের ক্ষেত্রে কোনো আর্থিক সাহায্য সরকারি কোষাগার থেকে চালানোর প্রশ্নই নেই এবং এটা সম্পূর্ণ মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে আর্থিক সাহায্য নিয়ে এটা তৈরি করা হবে।
মুখ্যমন্ত্রী এটাকে সমর্থন করেন এবং তাকে কি আপনি ইনভাইট করবেন আসার জন্য?
ওনার তো দিন সদ্ভাবনা কর্মসূচি ঘোষণা করেছেন, কাজেই ওনাকে তো নিশ্চয়ই আগামী দিনে যখন 3 বছর পরে এই সৌধ খাড়া হবে বা এটা পুরোপুরিভাবে আত্মপ্রকাশ করবে, তখন তো নিশ্চয়ই ইনভাইট করা হবে।
আর সমর্থনের দিকটা?
সমর্থনের দিকটা বললাম তো, যেটা আদার্স যেসব হবে, হসপিটাল, কলেজ, ওখানে একটা রেস্টুরেন্ট বা কাম হোটেল যেখানে মানুষ এসে থাকতে পারবে কম খরচা করে, সেসব ব্যাপারে সাহায্য চালানো যেতে পারে। কিন্তু মসজিদের জন্য কোনো আর্থিক সাহায্য কোনো অমুসলিমের সঙ্গে চাওয়া হবে না।
এই যে আপনি বলছেন 37% এই মুহূর্তে সংখ্যালঘু অর্থাৎ মুসলমান জন বসতি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে রয়েছে, সেক্ষেত্রে এই বাবরি মসজিদ বানানোর ক্ষেত্রে কি কোনো রকম ভাবে ভোটে প্রভাব পড়তে পারে?
সেটা সময় কথা বলবে। আমি এটা ভোটের প্রভাব রাখার জন্য বা ভোট ব্যাংককে বাড়ানোর জন্য উদ্দেশ্য নিয়ে এটা করিনি।
কারণ 2026 বিধানসভা নির্বাচনের আগেই এটা হচ্ছে।
হ্যাঁ, সেটা তো হতেই পারে, সেটা তো বললাম 3 বছর ধরে এবার ভোট আসবে, এই শোধ যখন কাজ চলবে দেখবেন, তারপরে পঞ্চায়েত ভোট আসবে, তারপরে আবার লোকসভা ভোট আসবে, তারপরে পৌরসভা ভোট আসবে। ভোট তো 5 বছর অন্তরে 1 বছর গ্যাপ যায়, প্রতি বছর কোনো না কোনো ত্রিস্তর পঞ্চায়েত, নাহলে পৌরসভা, না হলে পৌর নিগম, তা না হলে পার্লামেন্ট, না হলে অ্যাসেম্বলি ভোট হয়। তাহলে ভোটকে উদ্দেশ্য করে এটা করা হচ্ছে না।
তিনি আরো বলছেন যে আগামী 3 বছর সময় লাগবে এই বাবরি মসজিদ তৈরির ক্ষেত্রে, সেরকমই কিন্তু লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এই মসজিদ তৈরির কাজে একটি ট্রাস্ট গঠন করা হবে বলেও জানিয়েছেন তিনি। শুধুমাত্র মুসলিমদের দানে এই মসজিদ তৈরির কাজ হবে বলে জানিয়েছেন ভরতপুরের বিধায়ক। কি দিয়ে তৈরি হবে এই বাবরি মসজিদ সেই বিষয়েও কিন্তু মন্তব্য করেছেন হুমায়ুন কবির। তিনি বলছেন যে এই কাজে সমস্ত রকমের যে আধুনিক জিনিসপত্র রয়েছে সেই দিয়েই কিন্তু এই মসজিদ তৈরি করা হবে। সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠছে যে ভোটের আগে যেহেতু সামনেই নির্বাচন রয়েছে, তার আগে এই মসজিদ তৈরি করা সেটা কি কোনোভাবে গিয়ে এই যে মুসলিম ভোট ব্যাংক সেটাকে প্রভাবিত করার একটা প্ল্যান, সেই বিষয়ে কিন্তু তিনি পরিষ্কার জানাচ্ছেন যে এর সঙ্গে ভোটের কোনো রকম কোনো সম্পর্ক নেই। তবে পরবর্তীতে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আসবেন কিনা সেটা সময় বলবে, কারণ এই পুরো যে মসজিদ সেটা তৈরি করতে কমপক্ষে 3 বছর সময় লাগবে। তবে 3 বছর সময় অতিক্রম করার পর যখন এটা পুরোপুরি তৈরি হয়ে যাবে তখন কিন্তু Mamata Banerjee কে ডাকা হবে। কি বলছেন এই নিয়ে হুমায়ুন কবির, শোনাবো।
আমরা পশ্চিম বাংলায় 37% মুসলমান বসবাস করে, তাদের বহু গ্রামে গ্রামে শহরে যে যেখানে আছে তাদের মসজিদ নির্মাণ আছে, তারা নিজেরা মতো করে নামাজ পড়ে। মসজিদের কাজই হচ্ছে নামাজ পড়া, 5 ওয়াক্ত নামাজ আদায় করার জন্য মসজিদের দরকার হয়। সেই মসজিদ বহু আছে, তবুও বাবরি মসজিদের একটা সেন্টিমেন্ট জড়িয়ে আছে, একটা আবেগ জড়িয়ে আছে মুসলমানদের কাছে। যেহেতু একটা ঐতিহাসিক সৌধ 400 বছর ধরে খাড়া ছিল, সেটা যদি অটোমেটিকলি ভেঙে পড়তো বা নষ্ট হয়ে যেত তাহলে ব্যাপার আলাদা ছিল, সেটাকে ভেঙে ফেলা হয়েছিল। গোটা বিশ্বের লোক জানে, ভারতবর্ষের মানুষ জানে যে 6 ডিসেম্বর কিছু করসেবকরা সেটাকে ভেঙে ফেলেছিলেন। তারপরে অনেক আইনের জটিলতা, অনেক ট্রাস্টির সঙ্গে রামলীলা ট্রাস্টির যে বিবাদ, সব তো এখন মিটে গেছে। কাজেই এখন নতুন করে বাংলার মধ্যে যে জেলায় সব থেকে বেশি মুসলিম আবাদি বা মুসলিম বসবাস করে, প্রায় 100টার মধ্যে 72টা, সেই জেলার বেলডাঙ্গাতে একটা বাবরি মসজিদ হলে অমুসলিম ভাইদের অখুশি হওয়ার কোনো কারণ নেই বা তিনাদের কোনো আঘাত করার জন্য এটা করা হচ্ছে না। ওনারাও কেউ কেউ বলেছেন বাবরি মসজিদ হলে আমরা রাম মন্দির করব। আমি সেই সমস্ত সনাতন ধর্মাবলম্বী মানুষের কাছে বলবো সরাসরি welcome, আপনারা মুর্শিদাবাদে যেখানে খুশি যেভাবে আপনারা মন্দির নির্মাণ করতে চান করতে পারেন। আমরা কারো অহিংসা নীতি নিয়ে বা কাউকে মন্দির করতে দেব না, এটা কল্পনাও করি না। কিন্তু আমাদের একটা ঐতিহাসিক সৌধ ছিল, সেটা নষ্ট হয়েছে, সেটা পুনঃ প্রতিষ্ঠা করার জন্য আমি এই ঘোষণা করেছি বা এটা ইনশাআল্লাহ এটা ভালোভাবে তৈরি হয়ে যাবে 3 বছরের সময়ের মধ্যে।
6 তারিখ থেকে শিলান্যাস হচ্ছে এবং কি কি পরিকল্পনা রয়েছে, কিভাবে এটা বানানো হবে, কি মেটেরিয়াল ইউজ করা হবে, পাথর নাকি সেগুলো?
সেটা তো যারা ডিজাইনার, যারা এস্টিমেট করছে, তারা একটাই বলতে পারি, নিশ্চয়ই মার্বেল থাকবে, অনেক কিছু থাকবে, আধুনিকতার ছায়াতে পূর্ণতা থাকবে। মানে আধুনিকভাবে এই বাবরি মসজিদ তখনকার দিনে 400-450 বছর আগে যে মেটেরিয়ালস দিয়ে ওটা তৈরি হয়েছিল, আজকের দিনে আপনারা জানেন যে আমরা আধুনিক ভারতবর্ষ, আধুনিক বিশ্বে অনেক কনস্ট্রাকশন, অনেক নতুন নতুন মেটেরিয়ালস দিয়ে যেটা হচ্ছে, সেই রকম কিছু একটা দিয়ে এটাকে তৈরি।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।